কি ব্যাপার পালন, খুব নাকি আয়োজন করতেছো বলি খেলার? মাইকিং শুনলাম।
দেখো, তুমি খুব ভালো করেই জানো সরকার বাড়ির কোনো কাজ কামের সাথে আমি নাই। অন্তত তুমি এগুলো আমারে শোনাইতে এসো না।
আরে বাবা, আমি তো এমনিই বলছি, তুমি রাগ করো কেন?
মানে আর কেউ বুঝুক আর না বুঝুক, তুমি তো অন্তত বোঝো। দেখো মানে তোমার সাথে না আমি আলাদা একটা সময় পার করতে চাই। অন্য যা যা খুশি ভাবুক যে কেউ, তুমি এসব বলো না, তুমি বললে কষ্ট হয়।
আচ্ছা, তুমি বলতে মানা করছো, আজকে থেকে আমি প্রমিস আর কিছু বলবো না। কিন্তু আমার তোমাকে নিয়ে অনেক ভয় হয়। তুমি যে রাগী, তুমি কখন কোন সময় কি করে ফেলো, আর এই কারণে খোঁচায় খোঁচায় তোমার ভিতরে সব খবর আমার বের করতে হয়।
আমি যুব শক্তি নামে গ্রামে একটা সংগঠন করার প্ল্যান করতেছি। গ্রামের যত যুবকরা আছে সবাই মিলে এসব অন্যায়ের প্রতিবাদ করবে।
এটা করলে তোমার বাপ তো তোমাকে বাড়ি ছাড়া করবে,
করুক, বাড়ি ছাড়া, মানে বাড়িতে থেকে তো আর তেমন কিছু করতে পারি না, এখন বাড়ি ছাড়ার পরে যদি কিছু করতে পারি সেটা তো মন্দ কি?
কিন্তু বাড়ির বাইরে তোমার থাকার জায়গা কোথায়?
কেন তোমারে বিয়ে করে তোমাদের বাড়ি ঘর জামাই হয়ে যাব?
আমার বাবা কি তোমাকে মানবে? আমার বাবা কি তোমার হাতে তুলে দিবে আমাকে?
কেন? আমি কোন দিক দিয়ে খারাপ? তুমি এই যে মানে আশেপাশে যত গ্রাম আছে, এই আশেপাশের যত গ্রাম আছে সবগুলো গ্রামে তুমি আমার মতো যোগ্য ছেলে খুঁজে পাবে? তোমার বাপ খুঁজে পাবে? পাবে না কিন্তু। আর দরকার হলে তোমাকে তুলে নিয়ে গিয়ে তারপর তোমাদের বাড়িতে গিয়ে ঘর জামাই হিসেবে ঢুকবো।
আর আমার বাপ তোমাকে জানে মেরে ফেলবে।
কেন? তুমি আমার পাশে থাকতে পারবে না? আমার এই হাতটা শক্ত করে ধরে রাখতে পারবে না?
বাবা, তুমি এত সিরিয়াস হচ্ছ কেন? আমি তো তোমার সাথে ফান করছিলাম।
তোমাকে আমার লাগবে মনি, তুমি পাশে না থাকলে আমার সব এলোমেলো হয়ে যাবে।
তুমি এত টেনশন করো না তো, একদিন দেখবা সবকিছু ঠিক হয়ে যাবে।
ঠিক হবে না মনি, ঠিক হবে না, ঠিক করতে হবে। তোমাকে আমাকে মিলেই ঠিক করতে হবে।
উফ আল্লাহ, আমি অন্য একটা ঝামেলায় পড়ছি। গতকাল রাতে আপু আর দুলাভাইয়ের মধ্যে সেই ঝগড়া বাঁধছে। এখন আপু দুলাভাইয়ের সাথে ঘুমাবে না, আপু আসছে আমার রুমে, রাত্রেবেলা আমার রুমে আমার সাথেই ঘুমাবে।
এই তো হয়, তাই না?
এরকম হয়তো জানি, কিন্তু ওদের দুজনেরটা না একটু বেশি বেশি। কালকে রাতে তোমার সাথে কথা বলতেছিলাম, দুলাভাই চলে আসছে, তখন ফোনটা কেটে দিছি, মানে অল্পের জন্য ধরা খায় না দুলাভাইয়ের হাতে।
তো ধরা খেলে সত্যিটা বলে দিতা।
তুমি দুলাভাইকে চিনো? ওই লোক কথায় কথায় প্যাচ ধরে। এই যে দেখছো, এক মিনিট হতে না হতে আবার ফোন দিছে।
ফোনটা বন্ধ করে দাও।
মাথা খারাপ। এখন যদি আমি ফোন বন্ধ করে দেই, দেখা যায় পুরা বাড়ি গরম করে ফেলছে। এর থেকে বরং একটা কাজ করি, আমি যাই, তুমি এখানে থাকো। হ্যাঁ।
দেখছো, আমার থেকে দূরে যেতে দিচ্ছে না। উফ, কোথাও কোনো শান্তি নাই। এখন আসছে দুলা ভাই।